আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময় যদি একজন নতুন ক্রিয়েটার হয়ে থাকেন, আপনাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক Live এ চালিয়ে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। বর্তমান সময় অনেক ক্রিয়েটার রয়েছে, অনেক স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, কিন্তু কোনোভাবেই তাদের চ্যানেলটাকে monetization করতে পারছে না, মানে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছে না। এই কারণে দেখা যায় তাদের ইউটিউব চ্যানেলগুলো monetization হয় না, সেখান থেকে ইনকামও করতে পারে না। দেখুন, বর্তমান সময় ইউটিউবের যে monetization ক্রাইটেরিয়া রয়েছে, এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে পূরণ করতে হবে। এখন সে বর্তমান সময় অনেক ক্রিয়েটার রয়েছে এরকম মনে করছে যে তারা Live এর মাধ্যমে ওয়াচ টাইম পূরণ করে তাদের চ্যানেলটাকে monetization করে ফেলবে। তাদের জন্য বলছে আপনাদের চ্যানেল monetization হবে না যদি শুধুমাত্র লাইভ থেকে ওয়াচ টাইম এসে আপনাদের চ্যানেল monetization করেন। দেখুন, বর্তমান সময় যারা শর্ট ভিডিও তৈরি করছেন, কোনো প্রকার লং ভিডিও নেই, তাদের চ্যানেল যদি এই টিপসটা কাজে লাগান বা এই যে এই ধরনের লাইভ করে ওয়াচ টাইম নিয়ে আসেন, তাদের চ্যানেলগুলো কিন্তু ইউটিউব monetization অ্যাপ্রুভ করবে না। কারণ ইউটিউব monetization দেওয়ার সময় দেখবে যে আপনাদের চ্যানেলের ভিতরে লং ভিডিও আছে কিনা। কারণ আপনি আপনার ইউটিউব চ্যানেলে লং যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়ার মাধ্যমে monetization করছেন। এজন্য অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিও থাকতে হবে। তারপরে যে আপনারা এই টিপসটাকে কাজে লাগিয়ে সহজে আপনাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। এখন সে সত্যিই কি লাইভ থেকে ওয়াচ টাইম পূরণ হয় কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তারপরে বলবো কিভাবে আপনারা সহজে লাইভ করে আপনাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। প্রথমত এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে একদম প্রথমে রয়েছে দেখতে পাচ্ছি এখান থেকে ভিডিও, তারপর এখান থেকে দেখতে পাচ্ছি লাইভ, তারপর এখান থেকে দেখতে পাচ্ছি প্লেলিস্ট। এখানে যে লাইভ সেকশন রয়েছে এখানে কিন্তু আমি অনেকগুলো লাইভ করেছি, এখান থেকে দেখতে পাচ্ছি। এই লাইভগুলোর ভিতরে এখান থেকে দেখতে পাচ্ছি লাইভে ভিউ দিয়েছে, এখান থেকে ছয়শো ষোলোশো এরকম ভিউ দিয়েছে। অথচ আমার ভিডিওতে ভিউজ আসে মাত্র একশো দুইশো তিনশো চারশো পাঁচশো এরকম কিন্তু ভিউ দিয়ে থাকে। কিন্তু যখন আমি লাইভ করি আমার লাইভ ভিডিওগুলো মোটামুটি এক হাজার দুই হাজার মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেয়। আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন একটা লাইভে কিন্তু ষোলোশো ভিউজ হয়েছে, একটা লাইভে তেরোশো ভিউজ হয়েছে, ভালো পরিমাণে কিন্তু একটা ভিউজ আসছে। তার মানে আমরা বুঝতে পারছি যে ভিডিওর থেকে কিন্তু লাইভ বেশি ইমপ্রেশন দিয়ে থাকে বা লাইভগুলো নতুন নতুন মানুষের কাছে কিন্তু পাঠায়, বা এক কথায় নতুন নতুন মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেয়। এই যে ভিউজটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে যখন আমরা লাইভ চলমান ছিল বা লাইভ চালাচ্ছিলাম সেই সময় যত মানুষ দেখেছে সেটা হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা কিন্তু আমাদের রিয়েল টাইম ভিউজ নয়। এই ভিউজটার মাধ্যমে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হবে না। কিন্তু যখন আমি এটার উপর ক্লিক করে দিব, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি লাইভটা কেটে দিয়েছি বা লাইভটা শেষ হয়ে গেছে। লাইভটা শেষ হওয়ার পর এই ভিডিওটা দেখেছে একশো বাষট্টি জন, এখান থেকে তোমরা দেখে রাখো একশো বাষট্টি জন এই ভিডিওটা দেখেছে। এখান থেকে ওয়াচ টাইম এসেছে তিন পয়েন্ট এক ঘন্টা, মানে মোটামুটি তিন ঘন্টা দশ মিনিট মতো আমার এই ভিডিওটা দেখেছে। এখান থেকে দেখতে পাচ্ছি zero point zero one cent এখান থেকে ইনকাম হয়েছে। কিন্তু আপনাদের ভিডিওগুলো লাইভ চলাকালীন সময় যদি কেউ দেখে তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কিন্তু পূরণ হবে না। যখন লাইভটা আপনি কেটে দিবেন, কাটার পরে যখন মানুষ আপনার ভিডিওটা দেখবে তখন কিন্তু এখান থেকে ভিউজ কাউন্ট হবে, তখন কিন্তু এখান থেকে ওয়াচ টাইম কাউন্ট হবে। এটা কিন্তু monetization ট্যাবে কিন্তু যুক্ত হবে। এজন্য বলছে অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে লাইভ করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনারা পূরণ করতে পারবেন। তবে সেই সকল চ্যানেলে এই টিপসটা কাজে লাগিয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন যে সকল চ্যানেলে লং ভিডিও আপলোড করেন, long video, short video, live সবকিছু আপলোড করেন। এইরকম চ্যানেলে যখন এই টিপসটা কাজে লাগাবেন তখন কিন্তু খুবই দ্রুত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে কিন্তু আপনাদের চ্যানেলগুলোকে monetization করে ফেলতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আমরা লাইভের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবো। জাস্ট এখান থেকে মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট এখান থেকে আমি ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। জাস্ট এখান থেকে ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। এখান থেকে জাস্ট আমি সার্চ করে দিচ্ছি লাইভ লিখে L I V E. Just এখান থেকে লাইভ লিখে আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর দেখতে পাচ্ছি একটা চ্যানেলে কিন্তু লাইভ চলছে, একটা চ্যানেলে লাইভ চলছে। এরকমভাবে কিন্তু এই সকল চ্যানেলে কিন্তু লাইভ দেখাচ্ছে। জাস্ট আমি এখান থেকে একটু নিচের দিকে চলে যাব। এখান থেকে একটা চ্যানেল আমি এখান থেকে ওপেন করে নিব যেটা লাইভ শেষ করে দিয়েছে। জাস্ট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে চ্যানেলটা রয়েছে বা এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা কিন্তু অলরেডি লাইভ চলছে, লাইভটা কিন্তু কেটে দিয়েছে বা লাইভটা কিন্তু শেষ করে দিয়েছে। তাহলে কিন্তু সহজে এই সকল চ্যানেলগুলোকে monetization করে ফেলতে পারবে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে। জাস্ট আমি এখান থেকে চ্যানেলটার ভিতরে চলে যাচ্ছি। এই চ্যানেল দেখতে পাচ্ছি মাত্র চারশোটার মতো এখান থেকে সাবস্ক্রাইবার রয়েছে, দুইশো একাশিটা ভিডিও রয়েছে। জাস্ট আমি এখান থেকে লাইভের উপর ক্লিক করছি। লাইভের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি প্রতিনিয়ত প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু লাইভ করে থাকে। এখান থেকে দেখতে পাচ্ছি তিন ঘন্টাকে লাইভ করেছে দুইশো ভিউ দিয়েছে, ষোলো ঘন্টাকে লাইভ করেছে তিনশো ভিউ দিয়েছে। মানে লাইভের মাধ্যমে কিন্তু তার ইউটিউব চ্যানেলে সহজে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু সে পূরণ করে ফেলতে পারবে। এই দেখতে পাচ্ছি প্রতিনিয়ত কিন্তু এরকমভাবে লাইভ করে থাকে। আমি যদি ভিডিও সেকশনের উপর ক্লিক করি, ভিডিওতে ভিউজ রয়েছে মাত্র এখান থেকে বিরানব্বইটা, পঁচাত্তরটা, পঁচানব্বইটা, একশো ষোলোটা এরকম কিন্তু ভিউজ রয়েছে। কিন্তু যখন সে লাইভ করে থাকে লাইভের ভিউজটা দেখেন এখান থেকে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম কিন্তু লাইভে ভিউজ রয়েছে। মানে ভিডিওর থেকে লাইভের বুস্ট কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এখন এই যে এই যে ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি, এই ভিডিওটা যদি আমি এখান থেকে ওপেন করে নিই, এই দেখতে পাচ্ছি সাতাশ মিনিটের ভিডিও। এখান থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু অ্যাড চলে এসেছে। জাস্ট আমি এখান থেকে অ্যাডটাকে কেটে দিচ্ছি বা স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছি একটা লাইভ কিন্তু এরকমভাবে চলে এসেছে। জাস্ট আমি এখান থেকে লাইভটাকে টেনে দিচ্ছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি এরকমভাবে কিন্তু একটা গেম কিন্তু লাইভ চালাচ্ছে বা এরকমভাবে কিন্তু লাইভ করে তার ইউটিউব চ্যানেলে রেখে দিয়েছে। এবং এই সকল ভিডিওগুলো এখন যদি আমি দেখি তার ইউটিউব চ্যানেলে কিন্তু ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে এবং এই সকল লাইভের মাধ্যমে কিন্তু সে তার ইউটিউব চ্যানেলে ইনকাম করতে পারবে। তো এবার আসি আপনি আপনার চ্যানেলে কিভাবে লাইভ করবেন বা কোন ধরনের ভিডিওগুলোকে লাইভ করবেন। যারা গেমিং ভিডিও তৈরি করে থাকেন, যে গেমিং শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো রয়েছে একটা পর একটা জোড়া দিতে হবে। যারা ব্লগ ভিডিও তৈরি করে থাকেন, যারা দেখা যায় ফানি ভিডিও তৈরি করে থাকেন, আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন না কেন বা যে বিষয়ের উপর ভিডিও তৈরি করেন না কেন, সেই সকল ভিডিওগুলোকে একটার পর একটা জোড়া দিয়ে দিয়ে জাস্ট এক ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট পর্যন্ত এরকম একটা ভিডিও তৈরি করতে হবে। একত্রিশ মিনিট, এক ঘন্টা ছয় মিনিট, তারপর এখান থেকে চৌত্রিশ মিনিট এরকমভাবে কিন্তু লাইভ করে করে তার ইউটিউব চ্যানেলে কিন্তু চারশো প্লাস সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছে এবং সহজে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলে তার ইউটিউব চ্যানেলটা কিন্তু monetization করে ফেলতে পারবে এরকমভাবে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে। এবার চলুন আপনি কিভাবে লাইভ করবেন আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট এখান থেকে আমাদের একটা ভিডিও তৈরি করতে হবে। জাস্ট আমি এখান থেকে ক্যাপকাটটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে আমরা প্লাস আইকনের উপর ক্লিক করে দিব। জাস্ট এখান থেকে আমি প্লাস আইকনের উপর ক্লিক করছি। করার পর আপনাদের যে ভিডিওগুলো রয়েছে দুই তিন মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট করে এরকম দেখা যায় দশটা ভিডিও জোড়া দিলে কিন্তু মোটামুটি তিরিশ মিনিট, চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর্যন্ত হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে আপনাদের দেখানোর সুবিধার্থে এখান থেকে আমি এই ভিডিওগুলো নিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি জোড়া দিয়ে একটা করে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা শর্ট ভিডিও তৈরি করে থাকেন এরকমভাবে আপনাদের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখান থেকে এরকমভাবে টিক মার্ক দিয়ে এরকম অ্যাড করে নেবেন। অ্যাড করলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু একত্রিশ মিনিট পর্যন্ত হয়ে গেছে। তো এবার আমি কি করব, এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা সম্পূর্ণভাবে প্রথমত এরকমভাবে জাস্ট আমি সেভ করে নিব। তো সেভ করার জন্য আমরা কি করবো, এখান থেকে এক্সপোর্ট অপশনের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে সম্পূর্ণভাবে আমাদের ভিডিওটা ফোনে প্রথমত সেভ হবে। ভিডিওটা সেভ হওয়ার পর জাস্ট আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে এসে এখান থেকে সরাসরি আমি ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। ইউটিউবটাকে ওপেন করার পর জাস্ট আমরা এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এরকম একটা অপশন রয়েছে লাইভ, এখান থেকে আমরা লাইভের উপর ক্লিক করব। এখান থেকে প্রথমে ভিডিও রয়েছে, তারপরে শর্টস রয়েছে, তারপরে লাইভ রয়েছে। এখান থেকে যদি আপনাদের ভিডিওগুলো জাস্ট এরকমভাবে লং ভিডিও আকারে যদি লাইভ করতে চান তাহলে এখানে এটার উপর ক্লিক করে দিবেন। এখান থেকে এটার উপর ক্লিক করে দিলে কিন্তু আপনারা জাস্ট সহজে কিন্তু আপনারা কোনভাবে লাইভ করতে যাচ্ছেন এখানে কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আমরা যে কাজটা করবো, এখান থেকে দেখতে পাচ্ছি এডিট সেকশন রয়েছে, আমরা এখান থেকে এডিট সেকশনের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি প্রথমে একটা থাম্বনেল সেট করার অপশন রয়েছে, এখান থেকে একটা থাম্বনেল সেট করে দিবেন। এখান থেকে সঠিকভাবে একটা টাইটেল দিয়ে দিবেন, তারপর এখানে পাবলিক করে দিবেন। এখান থেকে সকল কিছু সেট করার পর এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছি এরকম একটা অপশন রয়েছে যে স্ক্রিন ক্যাচ বলে একটা অপশন রয়েছে, এটাকে জাস্ট এখান থেকে অন করে দিতে হবে। জাস্ট আমি এটাকে এখান থেকে অন করে দিচ্ছি। অন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছি নেক্সট রয়েছে, এখান থেকে নেক্সটের উপর ক্লিক করতে হবে। জাস্ট এখানে নেক্সটের উপর আমি ক্লিক করে দিচ্ছি। নেক্সটের উপর ক্লিক করার এখান থেকে গো এইটের উপর ক্লিক করতে হবে। জাস্ট আমি এখান থেকে গো এইটের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা এখান থেকে ওপেন করতে হবে। আমি এই ভিডিওটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছি এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কিন্তু এখান থেকে চলছে। জাস্ট আমি এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছি গো লাইভ রয়েছে, এখান থেকে গো লাইভের উপর ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু লাইভ শুরু হয়ে যাবে। এরকম ভাবে আমাদের ফোনটাকে রেখে কিন্তু এরকম ভাবে লাইভ স্টার্ট করতে হবে। দেখতে পাচ্ছি এখান থেকে সরাসরি কিন্তু গোয়িং লাইভ স্টার্ট কিন্তু শুরু হয়ে গেছে। ওকে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে অলরেডি কিন্তু লাইভ শুরু হয়ে গেছে। এরকম ভাবে এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত যখন লাইভ আমাদের হয়ে যাবে বা ভিডিওটা শেষ হয়ে যাবে তখন আমরা জাস্ট এখান থেকে গুণ চিহ্ন দেখতে পাচ্ছি এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করে এখান থেকে জাস্ট আমরা ওকেতে ক্লিক করে দিলে কিন্তু এই লাইভটা সরাসরি কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে। যখন আমাদের চ্যানেলে আপলোড হয়ে যাবে তারপর যখন এই ভিডিওটা কোনো মানুষ ওয়াচ করবে সেখান থেকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম পূরণ হবে বা ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে। আমি কিন্তু আপনাদের প্রথমে দেখিয়ে দিয়েছি। তো ওকে বন্ধুরা, এরকমভাবে লাইভ করে সহজে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পারবেন। দেখা যাচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার ঘন্টা প্রয়োজন রয়েছে, এরকমভাবে লাইভ করলে কিন্তু সহজে আপনাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।